মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সৃষ্টিকরতার ইচ্ছায় কয়মাসে সাধারণ মানুষের মনে যে ধারণা জন্ম নিয়েছে এবং যেগুলা চক্রান্তগুলা, যেগুলা মানুষের মনে এখন প্রতিফলন ঘটেছে, জুলাই চক্রান্ত যেটা হয়েছিল, এটা হয়েছিল নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য, সাজানো গোছানো বাংলাদেশকে একটি বাংলাদেশ বানানোর জন্য এবং এই দেশকে আবার বহির্রাষ্ট্রের গোলামের রাষ্ট্র বানানোর জন্য আবার এই তারা চক্রান্ত করেছিল, সেটা এখন ক্লিয়ার হয়ে গেছে। ইউনূস সাহেব যে শান্তিতে নোবেল পেয়েছে, এটা সবার জন্য নয়, এটা তার নিজের ব্যক্তির শান্তি এবং আশেপাশে কিছু মানুষের শান্তি বজায় রাখার জন্য এই শান্তিতে নোবেল তিনি অর্জন করেছেন। আওয়ামী লীগ একটি জনবান্ধব, কর্মীবান্ধব দল। আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের জন্ম হয়েছে, ভাষা আন্দোলন পেয়েছে। বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার মাধ্যমে উন্নয়ন হয়েছে। আর সেই উন্নয়নের সুফল ভোগ এখন সাধারণ জনগণ করছে। কিন্তু কিছু ব্যক্তি স্বার্থ লোভী নেতা, তারা নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য তারা বঙ্গবন্ধুর আদর্শের সাথে বেইমানি করেছে, শেখ হাসিনার সাথে আদর্শের সাথে বেইমানি করেছে, করে তারা নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করেছে। তারা এখন অনেকে বাইরে আছে, এখনও তাদের হিংসা, অহংকার, লোভ এখনও কমে নাই। তারা এখন আমি বড়, আমি বড় ভাব তাদের যায় নাই। দেশের সাধারণ মানুষ, বর্তমান কর্মী যারা, তারা হামলা মামলা বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে তারা শেখ হাসিনাকে চাই, শেখ হাসিনাকে চাই বলিতেছে। আর তারা মনে করতেছে মানুষ বোধহয় আমাদের ভালোবাসে। দলের বর্তমানে যারা বাইরে আছে, বেশিরভাগ নেতাকে মানুষ মন থেকে ঘৃণা করে, তাদের ভালোবাসে না। মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে। আর কিছু নেতা আছে তারা শেখ হাসিনার আদেশ মেনে চলেছে, অতীতেও মেনে চলেছে, এখনও মারার চেষ্টা করছে, তাদের ভালোবাসে বাসে। বাংলাদেশ একটি ইসলামের সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। কিছু দুনিয়াদারি আলেম তারা নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য তারা যা ইচ্ছা তাই করে যাচ্ছে। এবং বাংলাদেশে বর্তমানে হক্কানি আলেমের সংখ্যা খুব কম, দুনিয়াদারি আলেমের সংখ্যা বেশি। তারা এই জন্য ধোঁকা দিয়ে মানুষকে বোকা বানিয়ে তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করছে, তারা ইচ্ছা মতো ফতোয়া দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের দল দাবিদার এবং দুইটা বড় দল। এই দুইটা বড় দলের বেশিরভাগ নেতার ভিতরে দেশপ্রেম নাই, তাদের ভিতরে দলের প্রতি ভালোবাসা নাই। এই জন্য দেশে আজকে এই বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। তারা নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য যার যার অবস্থানে শেষে বসে আছে। তারা দেশের চিন্তা কেউ করে না, তারা নিজের ব্যক্তি স্বার্থ চিন্তা করে। এই জন্য বাংলাদেশের সাধারণ মানুষের মনে এই কয় মাসে পয়দা হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামীতে তারা সেইভাবে ফয়সালা দেবে কোন নেতা দেশের জন্য ভালো, দলের জন্য ভালো, কারা কোন দল দেশের জন্য ভালো। সাধারণ মানুষ সৃষ্টিকর্তার ইচ্ছায় ইনশাআল্লাহ আগামীতে সেই ফয়সালা দেবে। এই কয় মাসে এইগুলো সব যাচাই বাছাই সাধারণ মানুষের মনে হয়ে গেছে।